রাধে রাধে বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও ভালো আছি। ননির সন্দেশ সানি পরিবারে তোমাদের সকলকে জানাই সাদরে আমন্ত্রণ। আমি যেহেতু আমার সোনাদেরকে সন্তান হিসেবে লালন করি বন্ধুরা, তার জন্য ওদের প্রতি যে যত্নটা আমি নিই, আমার গর্ভজাত সন্তানের ক্ষেত্রেও ছোটোবেলাতে যেভাবে যত্ন নিয়েছিলাম সেই একইভাবে আমি এদেরও যত্ন নেওয়ার চেষ্টা করি। তো দেখো বন্ধুরা, আর আমি আজকে যেটা দেখাচ্ছি তোমাদের কাছে সেটা হচ্ছে জল সেবা আমি কিভাবে করি। তো আমি সোনাদের জন্য প্রথমে জলটা কীভাবে ফুটিয়ে রাখি, তারপর সেটাকে একটা তলাতে এরকম ধরনের থালার উপরে জল রেখে সেটাকে ঠান্ডা করি, তারপর একটা কন্টেনারে সেটাকে স্টোর করি, করে নিয়ে আমি ফ্রিজে রেখে দিই। ঠান্ডা হয়ে গেলে তারপর তুলসী পাতা দিয়ে জলটা সোনাদের সামনে নিবেদন করি। তো তোমরা চাইলে তোমরাও এইভাবে করতে পারো বন্ধুরা। ভগবানের সঙ্গে সবসময় সম্পর্ক স্থাপনের চেষ্টা করবে এবং সেই সম্পর্কটাতে একবারে একনিষ্ঠভাবে পালন করার চেষ্টা করবে। এমন নয় যে আমি লোক দেখানি সম্পর্কটা করছি, সেটা কখনোই নয়। তোমার ভক্তি আর ভগবানের সঙ্গে সম্পর্কটা যেন দুজনের মধ্যেই থাকে, ভগবান বুঝতে পারবে। তাতে যদি তোমাকে কটূক্তি সহ্য করতে হয় হলে হবে, অসুবিধার কিছু নেই, কারণ ঈশ্বর আমাদের ভক্তিটা একমাত্র বুঝতে পারবে যে আমি লোক দেখানি ভক্তি করছি নাকি না আমি সত্যি করে মন থেকে ভক্তি করছি। তাই আশেপাশে কে কী বললো তাতে কিছু কান দিও না বন্ধুরা, তোমরা তোমাদের মতো করে অন্তর থেকে ভগবানের উপরে ভক্তি করে যাও, আর কিচ্ছু চাই না বন্ধুরা। আর সত্যি কথা বলতে ভগবান ভালোবাসার কাঙাল, শুধু তাকে ভালোবেসে যাও, কোনো কিছুর তার অভাব নেই বন্ধুরা। যে দামি দামি খাবার দিতে হবে, এত কিছু দিতে হবে, একদমই নয়। ভগবানকে শুধু ভালোবেসে দাও অন্তর থেকে, উনি শুধু সেইটুকু চান আমাদের কাছ থেকে, আর কিচ্ছু না। তো আমি তোমাদের জন্যই আজকে পরিচিত হতে পেরেছি গোপালের মা হিসাবে, আর তার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আমার মানে মানব জন্ম সার্থক যে আমার আজকে পরিচিত হতে পেরেছি আমি গোপালের মা হিসেবে, লোকজন আমাকে চিনছে জানছে গোপালের মা হিসাবে, তো তার জন্য অনেক অনেক ধন্যবাদ, thank you. Radhe Radhe, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, ভগবানের কৃপা তোমাদের ওপর বর্ষিত হোক এই কামনা করি।